শাকিব খানের দরদ সিনেমা নিয়ে নতুন করে বার্তা দিয়ে একি বলেন বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউড বাদশাহ শাকিব খান অভিনীত আলোচিত সিনেমা দরদ অবশেষে উৎসব ছাড়াই 15 নভেম্বর দেশের 84টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অনন্য মামুন পরিচালিত এই সিনেমাটি। বাংলাদেশ ছাড়া বিশ্বের 22টি দেশে একই সঙ্গে মুক্তি পেয়েছে দরদ। প্যান ইন্ডিয়ান এই সিনেমা নিয়ে দেশের সুপারস্টারের বিপরীতে অভিনয় করছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। দরদ সিনেমা নিয়ে আশাবাদী নির্মাতা অনন্য মামুন। এ সিনেমা নিয়ে তিনি বলেন, খুব ভালো প্রক্রিয়া, পরপর শো হাউসফুল হচ্ছে, শনিবার সব শো এরই মধ্যে হাউসফুল হয়ে গিয়েছে। আশা করছি সিনেমাটি নতুন নজির করবে। নির্মাতা আরও বলেন, আমার বিশ্বাস দর্শক দরদ দেখলে খারাপ বলতে পারবে না। সেটা শুনে বুবলি বললেন, উৎসব ছাড়াই শাকিব খানের ছবি চলবে এবং শাকিব খানের এখন ছবি অনেক ভালো হবে, আর আমি জানি অনন্য মামুন মানেই নতুন চমক। তো সুপ্রিয় দর্শক, বুবলির এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।